হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকটাকে নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। Shirin Pal Jeetu Kamal এর সাথে রোমান্টিক দৃশ্য শ্যুট করছে, সেটা নিয়ে Shirin Pal এর প্রেমিক অর্থাৎ Jeet Sundar সে কি বলছেন আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং এখান থেকে প্রমাণিত যে দিতিপ্রিয়া রায়ের থেকে তার মন কতটা বড়, কতটা আলাদা, সেটাই আমরা প্রত্যেকে বুঝতে পারলাম। তো Jeetu Kamal এর সাথে রোমান্টিক দৃশ্য শ্যুট করার পর কি বলছেন Shirin Pal এর প্রেমিক জিৎ, সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তাই প্রথমেই তোমাদেরকে অনুরোধ করব, তোমরা প্রত্যেকে গোটা ভিডিওটা দেখো এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। তো আমরা খবরটাতে আসছি। তোমরা সকলে জানো এই চরিত্রটা এতদিন পর্যন্ত দিতিপ্রিয়া রায় করতো। দিতিপ্রিয়া রায় এই চরিত্রটা ছেড়েছে, তার পিছনের কারণ কি আগে আমরা এই ব্যাপারটাতে আসব, তারপর Shirin Pal এবং তার প্রেমিক Jeet Sundar সে কি বলছে সেটাও তোমাদেরকে জানাবো। তো দিতিপ্রিয়া রায় সে কেন এই সিরিয়ালটা ছাড়লো, এটার পেছনে মূল কারণ হচ্ছে সে ঘনিষ্ঠ দৃশ্য শ্যুট করতে পারবে না, একসাথে ক্লোজ আপ শট যেগুলো হয় বা ক্লোজ সিন যেগুলো হয় সেগুলো সে শ্যুট করতে পারবে না, সে এই ধরনের কাজ করতে পারবে না। তাহলে আমার হলো একটাই কথা, দিতিপ্রিয়া রায় যখন নিজের ওপর এতই রেস্ট্রিকশান মানে আরোপ করে দিয়েছে, তাহলে সে কেন অভিনয় জগতে এসেছে? অভিনয় জগতে আসতে গেলে এত নিজের উপর রেস্ট্রিকশান থাকলে কাজ হবে না। আজকে Jeetu Kamal কেন, দিতিপ্রিয়া রায়ের সাথে যদি এইরকম ধারাবাহিক অন্য কোনো অ্যাক্টারও করতো একই জিনিস ঘটতো। আজকে দিতিপ্রিয়া রায় নিজেই নিজেকে এরকম জায়গাতে নিয়ে এসেছে, কারণ সে যখন ধারাবাহিকটাতে যুক্ত হয়েছে সে জানে না ধারাবাহিকে কি হয় বা ধারাবাহিকে কি রকম জিনিস ঘটতে পারে বা ঘনিষ্ঠ দৃশ্য আছে কি নেই, সে কি জানে না? এটা হলো আমার সবথেকে বড় কথা। সে যদি জানতোই তাহলে অভিনয় জগতে আসার কি দরকার ছিল? রেস্ট্রিকশান এত কিছু এনে অভিনয় জগতে কাজ করা যায় না। এখানে দিতিপ্রিয়া রায়ের সাথে সেখানে Shirin Pal এবং তার প্রেমিক জিৎ সুন্দরের মধ্যে আকাশ পাতাল তফাৎ, সেটা তোমাদেরকে বলছি। দেখো, অনেক দর্শক দেখছি Shirin Pal এর অভিনয়কে প্রচণ্ড ভালো বলছে এবং দিতিপ্রিয়া রায়ের জায়গায় তাকে দেখে অনেক দর্শক কিন্তু খুশিও হয়েছে, কারণ দিতিপ্রিয়া রায়ের মধ্যে এই ধারাবাহিকে অনেক দর্শক কমেন্ট করছে একটা আটো সাটো ব্যাপার ছিল, একটা জড়তা ছিল তার অভিনয়ের মধ্যে এই ধারাবাহিকটার ক্ষেত্রে। পার্টিকুলারলি দিতিপ্রিয়া রায় ওয়েব সিরিজে কাজ করেছে, দু একটা মুভিতেও কাজ করেছে, সিরিয়ালেও কাজ করেছে, কিন্তু দর্শক এই ধারাবাহিকে প্রথম থেকেই কিন্তু এই অ্যালিগেশনটা এনেছিল দিতিপ্রিয়া রায়ের অভিনয়ের মধ্যে একটা আটো সাটো বা জড়তা বা নিজেকে খোলামেলাভাবে প্রকাশ করা, তার অভিনয় সত্তাটাকে বের করে আনা দর্শকদের সামনে, সেটা কিন্তু সে করছিল না, যেটা Shirin Pal করেছেন। এবং প্রচুর দর্শক আমার কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে তাদের অভিনয় ভালো লাগছে এবং Jeetu Kamal এবং Shirin Pal দুজনকে একসাথে দেখতে প্রচণ্ড ভালো লাগছে। এবার আমরা জানবো Shirin Pal এর প্রেমিক Jeet Sundar তিনি কি বলছেন। তো বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে তার সাথে যোগাযোগ করা হয়, তাকে প্রশ্ন করা হয় শিরিন যে জিতুর সাথে এরকম ঘনিষ্ঠ দৃশ্য শ্যুট করছে, এরকম মাখো মাখো রোম্যান্সে কাজ করছে, এটাতে আপনি অস্বস্তিতে পড়ছেন না? এই প্রশ্নটা পার্টিকুলারলি তাকে করা হয় যে আপনি অস্বস্তিতে পড়ছেন না। তখন উত্তরে Jeet Sundar কিন্তু জানান যে আমি নিজেও একজন অভিনেতা, সে আড্ডা টাইমসে, হইচইতে, ক্লিকে প্রচুর ওয়েব সিরিজে সে কাজ করেছে, সে নিজেও একজন অভিনেতা। তাই সে বলছে আমি জানি অভিনয় আর বাস্তব দুটো এক জিনিস না, আর আমি অস্বস্তিতে পড়তে যাবই বা কেন। আজকে Shirin Pal এবং Jeetu Kamal তাদের জুটিটা প্রচণ্ড ভালো লাগছে দর্শকদের, আস্তে আস্তে আরও ভালোবাসা পাবে, এটা Jeet Sundar নিজে বলেছেন। ভাবতে পারছো? এটাকে বলে মানসিকতা, এটাকে বলে বড় মনের পরিচয়। আজকে জিৎ সে কিন্তু নিজেও বলছেন যে আমি একজন অভিনেতা, আমি জানি অভিনয় কি করতে হয়। আজকে অভিনয় আর বাস্তব দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। আজকে দুটোকে যদি আমরা মিশিয়ে ফেলি কখনোই সেটা ওয়ার্ক করবে না। আজকে Shirin Pal সে তার অভিনয়ের জায়গাতে যা খুশি করতে পারে, আজকে সেটাতে তার কোনো অবজেকশান নেই। এটাকে বলে বড় মানসিকতার পরিচয়। আজকে দিতিপ্রিয়া রায় হোক বা তার পরিবার হোক, আমি জানি না কেন এরকম মানসিকতাটা রাখতে পারলো না যে অভিনয়ের স্বার্থে, এটা অভিনয় আর বাস্তব। তাকে যখন প্রশ্ন করা হয় আজকে সে তো ক্লিয়ারলি জানাচ্ছে, তাকে যখন এই প্রশ্নটা করে আপনি তো অস্বস্তিতে পড়ছেন না যে দুজনে একসাথে এরকম একটা রোম্যান্টিক দৃশ্য শ্যুট করছে, ঘনিষ্ঠ দৃশ্য শুটিং করছে, এটাতে আপনি অস্বস্তিতে পড়ছেন না? তখন কিন্তু সে ক্লিয়ারলি জানাচ্ছে যে Jeetu Kamal এবং Shirin Pal দুজনকে একসাথে দেখতে তারও ভালো লাগছে, এটা সে কিন্তু নিজে জানাচ্ছে। এটা আমি বিভিন্ন খবরের জায়গা থেকে পড়লাম এবং খবরের যারা ইন্টারভিউ নিয়েছিল তারা ভেবেছিল একটা এই থেকে একটা কন্ট্রোভার্সি তৈরি করবে, কিন্তু কোনো কন্ট্রোভার্সি এখান থেকে আর তৈরি হয়নি, যেটা আমার প্রচণ্ড ভালো লাগলো। এবং যাই হয় দেখো ভালোর জন্যই হয়, সিরিয়ালটা চলছে, টিআরপিতে কোনো রকম বাধা পড়েনি, দর্শকদেরকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেওয়া হচ্ছে না, এটাই আমার প্রচণ্ড ভালো লাগছে। এবং মানসিকতা হলে ভাই এদের মতন মানসিকতা হওয়া উচিত যে যারা অভিনয় এবং বাস্তব জীবন দুটোকে রিলেট করতে পারে, মানে দুটোকে একসাথে মেশাবে না। আর আজকে দিতিপ্রিয়া রায় সে অভিনয় আর বাস্তব দুটোকে যখন গুলিয়ে ফেলছে, আমি বলবো তার আর অভিনয় লাইনে থাকাই উচিত না। অভিনয় আর বাস্তব দুটো কিন্তু এক জিনিস না, এটাই কিন্তু জানিয়েছেন। কারণ Jeet Sundar সেও কিন্তু একজন অভিনেতা, সে ওয়েব সিরিজে প্রচুর কাজ করেছে।
তো তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। Jeet সুন্দরের মতো তোমরাও কি Jeetu Kamal এবং Shirin Pal এই জুটিটাকে কতটা ভালোবাসছো এবং নতুন জুটি হিসেবে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অতি অবশ্যই। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।